সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন আসাম থেকে চলে এসেছি শিলংয়ে। এই যে পেছনে শিলং লেখা দেখতে পাচ্ছেন, শিলং। এটা হলো আসাম থেকে তিন ঘন্টা রাস্তা শিলং। অনেক সুন্দর একটি অঞ্চল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন যে আমি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সফর করেছি। তার মধ্যে আজকে আসাম থেকে এসেছি শিলং। তো পেছনে যে I love Shillong লেখা সাদা অক্ষরে, এটা শিলং রাজ্যের মূল পয়েন্ট। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মার্কেট আছে। ইয়ে মার্কেটটার নাম কি হয় ভাই? হ্যাঁ, এ পুলিশ বাজার মূল সেন্টার। এখানে মোটামুটি দেখার জন্য দেশ বিদেশের অনেক লোকজন আসে। হ্যাঁ, যারা পর্যটক তারা। খুব সুন্দর একটি এলাকা পুলিশ বাজার পয়েন্ট। এই বাজারে অনেক লোকজন দেখা মিলেছে সে সকাল থেকে। খুবই নান্দনিক সৌন্দর্যমণ্ডিত প্রকৃতির লীলানিকেতন বলা যায় এই শিলং প্রদেশটি। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজনের আনাগোনা এবং সব সময় একটা ভিড় জমে থাকে। আর পাশে যে সুন্দর এবং সাজানো, অদূরেই দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। ওই যে পাহাড়, অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, যে পাহাড়টা এই প্রায় আকাশ ছুঁই ছুঁই। আপনারা সুযোগ থাকলে ঘোরার জন্য আসবেন। আল্লাহর জগৎটা অনেক সুন্দর সাজানো। কুলসিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিনা ও মুকাদ্দিবিন বলা হয়েছে যে আমার দেশটা দেখো, দুনিয়াটা দেখো, ঘোরো, যেখানে ইচ্ছে সেখানে ঘুরে ঘুরে দেখো যে সার্কাসি অবাধ্য ব্যক্তিদের করুণ পরিণতি কি ঘটেছিল। কোরআনুল কারিমে সফর এবং ভ্রমণের ব্যাপারে অনেক কথা বলেছে। বলেছে ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়াইয়া ফাবুদুন, আমার জমিনটা অনেক প্রশস্ত, যেখানে পারো সেখানে গিয়ে আমার ইবাদত বন্দিগি করো। তা আমিও আল্লাহর জগৎটা দেখার জন্যে এই শিলংয়ে এসেছি। শিলং হচ্ছে মেঘালয়, মেঘালয়ের পাশেই একটি রাজ্য শিলং। তো আজকে দু হাজার চব্বিশ সালের চৌঠা জুন ভারতের নির্বাচনের গণনা চলছে। আজকে আজকেই ভারতবাসীর ভাগ্যে কি ঘটবে আগামী পাঁচ বছর বা সরকারের যে নির্দিষ্ট মেয়াদ থাকে ওই পর্যন্ত কে হবে ভারতের প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী নাকি অন্য কেউ, এটা আজকেই ফয়সালা হবে। ভোট গণনা চলছে যেই সময় যেই দিনে দু হাজার চব্বিশ সালের চৌঠা জুনে আমি আজকেই বাংলাদেশে ডাউকি বর্ডার দিয়ে সিলেট হয়ে ফিরে যাব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি খন্দকার মাহবুবুল হক, শিলং থেকে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।